আরেকটা জ্বালা হয়েছে, সেটা হচ্ছে হুজুর গান গাইতে পারে না। এটা একটা জ্বালা, হুজুর গান গাইতে পারে না, এবং সেই জন্য আমি গান গাইতে পারি। আমি শুনছি হুজুর এক জায়গায় বলছেন যে সায়নী ঘোষের কাজ কি, আসে যায় দুটো গান করে তাতে সবাই পাগল হয়ে যায়। তো হুজুর আপনিও গান না দুকলি, কে বারণ করেছে? আমার বাবা আমাকে ছোটবেলা থেকে নাচ শিখিয়েছে, গান শিখিয়েছে, টেবিল টেনিস শিখিয়েছে। আমি দুটো লাইন গাইলে মানুষ আনন্দ পায়। সায়নী ঘোষের কাজ হচ্ছে মানুষকে আনন্দ দেওয়া, সায়নী ঘোষের কাজ হচ্ছে মানুষকে উন্নয়ন দেওয়া, আর আপনার কাজ হচ্ছে শান্ত ভাঙড়কে অশান্ত করা। চারিদিকে ক্ষোভ, চারিদিকে রাগ, চারিদিকে আগুন জ্বালানোর খেলায় মেতে উঠেছে আপনি এবং আপনাদের ক্যাডাররা, যেমন ভিলেন তেমন ক্যাডার।
প্রিয় দর্শক, এই টিভি চব্বিশ নিউজের পর্দায় সকল দর্শককে স্বাগত।
আজকে আপনি যদি সত্যি প্রকৃত অর্থে চাইতেন যে বাংলার ভালো হোক, ভাঙড়ের ভালো হোক, তাহলে মুর্শিদাবাদে দুর্ভাগ্যজনক ঘটনা, সুতি ধুলিয়ান শামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছে তার অজুহাত নিয়ে ভাঙড়ে অশান্তি সৃষ্টি করতেন না।
শওকত মোল্লা বলেছিল যে এক লক্ষ লোক আমি এখানে জমায়েত করবো, কিন্তু দেখুন এক লক্ষ লোক হয়েছে। আপনারাই বলুন, আপনারা শেয়ার করুন।
আপনার নিজের ক্যাডারদের আপনি বলতেন যে শান্তি বজায় রাখো, শান্তি বজায় রাখো, ভাঙড়ের প্রতি আমার কিছু দায়িত্ব আছে, ভাঙড়ের প্রতি আমার কিছু দায়িত্ব আছে, আমার কাজ আছে ভাঙড়ের প্রতি, ভাঙড়কে শান্ত রাখার কাজ বিধায়কেরও বটে। আপনি সরকারের সাথে থাকুন না থাকুন, আপনি বিরোধী হন, আপনারও কাজ শান্ত ভাঙড়কে শান্ত রাখা। কিন্তু আপনি সেটা করছেন না, আপনি অশান্তি সৃষ্টি করছেন, আপনি অশান্তি সৃষ্টি করছেন। আরে ওয়াকফ আইনের বিরোধিতা আমরা করি, ওয়াকফ আইনের বিরোধিতা সংসদে আমরা করেছি, আইনি লড়াই আমরা লড়ছি। আমাদের মুখ্যমন্ত্রী নিজে বলেছে যে সকল মুসলমান ভাইদের প্রতি, সকল মুসলমান মা বোনেদের প্রতি আমাদের সহমর্মিতা আছে, আমরা তাদের পাশে আছি। আর যেখানে যাই হয়ে যাক না কেন, পশ্চিমবঙ্গে ওয়াকফ আইন কোনোভাবে লাগু হবে না। আমরা লড়াই করেছি, আমরা লড়াই আগামী দিনেও চালিয়ে রাখবো। হুজুর বলছে যে সায়নী ঘোষকে বলো, জিজ্ঞেস করো, ভাঙড়ের মানুষকে বলবো, সায়নী ঘোষকে জিজ্ঞেস করুন যে উনি সংসদে গিয়ে কি করছেন, উনি ওয়াকফ আইন নিয়ে বলছেন না কেন?
শঙ্কর মাঠে যে মাঠে ঝামেলা হয়েছিল সেই মাঠে আবার তৃণমূলের ওয়াকফ বিলের বিরুদ্ধে সভা চলছে।
আসলে হুজুর কোনোদিন পার্লামেন্টে যাননি তো, আপনারা তো হুজুরকে পার্লামেন্টে পাঠাননি, তাই পার্লামেন্টের নিয়ম কানুন হুজুর জানেন না। হুজুর জানেন না যে আমি তাও আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের দলের কাছে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট ছিল বক্তব্য রাখার জন্য। দল চেয়েছে একটা আর্গুমেন্টেটিভ বক্তব্য হোক, তাকে দিয়ে বলিয়েছি উকিল কল্যাণ ব্যানার্জি পঁয়ত্রিশ মিনিট লড়াই করেছেন সংসদে দাঁড়িয়ে কল্যাণ ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের হয়ে কেসের মতো করে লড়াই করেছেন, কোর্টরুমের মতো করে লড়াই করেছেন যে আমরা ওয়াকফ আইনের বিরোধিতা করি। আবু তাহের বলেছেন, মুর্শিদাবাদের এমপি আবু তাহের বলেছেন, তিনি ওয়াকফ আইন সম্বন্ধে বলেছেন। আজকে এত সংখ্যালঘু আমাদের, তাদের প্রতিনিধিত্ব করার জন্য একজন মুসলমান ভাই যদি না বলেন আপনাদের ভালো লাগতো?
বক্তব্য দিচ্ছেন সায়নী ঘোষ।
আপনারা বলেছেন। আরে সায়নী ঘোষ বিগত দশ মাসে পার্লামেন্টে গিয়ে কিভাবে লড়াই করছে ভাঙড়ের মানুষের কাছ থেকে আপনি জেনে নিয়ে আপনাকে ঋণ দেখিয়ে দেবে, কারণ তার নিচে ভাঙড়ের মানুষই লেখে মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, পেজটি ফলো করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এই টিভি চব্বিশ নিউজের পর্দায়।
সায়নী ঘোষ ওয়াকফ আইনের ওপর যদি নাও বলে থাকে, সায়নী ঘোষ ওয়াকফ আইনের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য দুপুর বারোটা থেকে নিয়ে রাত্রি আড়াইটে অব্দি সংসদে বসে ছিল, কারণ সায়নী ঘোষ বিরোধিতা করে ওয়াকফ আইনের।
শওকত সাহেব বলেছিল যদি প্রতিবাদ সভা করতে হয় দিল্লি গিয়ে করুন, কিন্তু এখানে শওকতের নেতৃত্বে এখানে প্রতিবাদ সভা হচ্ছে ওয়াকফ বিলের বিরুদ্ধে।
বেশি বড় বড় কথা বলবেন না। আইএসএফ এখন বিজেপি সব দুটি হয়ে গেছে। জিততে তো পারবো না, অশান্তি সৃষ্টি করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা অপপ্রচার ছড়াতে হবে। আপনাদের একটাই কথা বলে রাখবো যে এইসবে দিদি ভয় পান না। অনেক আরজিকর, অনেক সন্দেশখালি, অনেক কিছু আমরা দেখেছি। মুর্শিদাবাদে দাঙ্গা করানোর চেষ্টা করেছেন, বাংলাকে অশান্ত করার চক্রান্ত, ধর্মের ভেদাভেদ, ধর্মের রাজনীতি। আরে পশ্চিমবঙ্গের মাটি দুর্জয় ঘাটি, হিন্দু বনেগা না মুসলমান বনেগা, इंसान की औलाद है इंसान बनेगा, इंसान बनेगा। কাজে মমতা ব্যানার্জিকে ভয় দেখানোর চেষ্টা করবেন না, অভিষেক ব্যানার্জিকে ভয় দেখানোর চেষ্টা করবেন না, তৃণমূল কংগ্রেসকে ভয় দেখানোর চেষ্টা করবেন না। হুজুর আপনাকে একটা কথা বলে দিই যে जिस तूफान में आपकी झोपड़ी उड़ जाती है, कि जिस तूफान में आपकी झोपड़ी उड़ जाती है, ममता बनर्जी उस तूफान में अपनी हवाई चप्पल सुखाती है।
সায়নী ঘোষের বক্তব্য শুনুন। প্রিয় দর্শক, পেজটি ফলো করুন এবং শেয়ার করুন। এইট টিভি চব্বিশ নিউজের পর্দা দেখছেন।
মাথায় রাখবেন সবসময়, মাথায় রাখবেন। আর আমরা তার সৈনিক, আমরা প্রত্যেকে তার সৈনিক। সরকার জন্য একটা জোরে হাততালি দিন। একজন মানুষ দিন রাত যেভাবে ভাঙড়কে সুসংগঠিত করার জন্য, ভাঙড়কে শান্তিপূর্ণতা যাতে বজায় থাকে সেটার জন্য, যেন আপনাদের কাজ হয়, আপনাদের উন্নয়ন হয়, সেটার জন্য দিন রাত এক করে খাচ্ছেন।
প্রতিবাদ যদি করতে হয় দিল্লি গিয়ে করুন। কে বলেছেন জানেন তো? আপনার কয়েন বক্সে লিখে দেন।
নিজের বিধানসভাকে সঙ্গে রেখে ভাঙড়কে যেভাবে সময় দিচ্ছেন, আমি কৃতজ্ঞ সরকার কাছে। অনেকের অনেক জ্বালা হবে, অনেকে অনেক কথা বলবে, মাথায় রাখবেন কেউ পাশে থাকবে না। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। যখন প্রয়োজনীয়তা হবে, যখন পাশে কাউকে দরকার থাকবে, ওই লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। মাথায় রাখবেন সবসময়, দিদি ছাড়া গতি নেই। কাজে আপনাদের এই লড়াই আমরা আপনাদের পাশে আছি, ভাঙড়ের মানুষের পাশে আমরা আছি, উন্নয়নের কাজে আছি। শুধু নিজেদের এলাকাগুলোকে দেখে রাখুন, কোন বহিরাগত শক্তিকে বাইরে থেকে এসে শান্ত ভাঙড়কে অশান্ত করতে দেবেন না। আপনাদের লড়াই আপনাদের করতে হবে। শওকত মোল্লা নিজের জায়গা থেকে লড়াই করবে, ভাঙড় তৃণমূল কংগ্রেস নিজের জায়গা থেকে লড়াই করবে, সায়নী ঘোষ সংসদে লড়াই করবে, কিন্তু আপনার এলাকা, আপনার পাড়াকে আপনাকে বাঁচিয়ে রাখতে হবে।
অনেক চেয়ার খালি রয়েছে, চেয়ারের বসার লোক নেই।
এখানে কোনো হিন্দু মুসলমানের ব্যাপার নেই, এখানে কোনো ভেদাভেদ নেই, কোনো বৈষম্য নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্য কাজ করে, আগামী দিনেও করবেন।
প্রিয় দর্শক দেখুন, চেয়ার দেখাচ্ছে,
গোটা ভারতবর্ষে কি হচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে আছে, প্রত্যেকে, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, যেই হোক না কেন, বৌদ্ধ হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিভাবকত্বে সে মাথা উঁচু করে এই পশ্চিমবঙ্গে বাঁচবে।
এক লাখ লোকের জামায়াত। আপনার হিসেব করে বলেন কতটুকু লোক হতে পারে?
क्योंकि सभी का खून शामिल है यहाँ की मिट्टी में, किसी के बाप का हिंदुस्तान नहीं, किसी के बाप का हिंदुस्तान नहीं है। আর হুজুরকে এই মঞ্চ থেকে আজকে বলে যাচ্ছি যে সায়নী ঘোষ ভাঙড়ের মানুষের আশীর্বাদ নিয়ে তাদের ভোটে জিতে মাথা উঁচু করে পার্লামেন্টে দাঁড়িয়ে কথা বলে, রাত্রির আড়াইটের সময় প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর চোখে চোখ রেখে হুঙ্কার দিয়ে কথা বলে, আপনি কি জিনিস আছেন? আপনি কি জিনিস আছেন? আর চার পাঁচ মাস ছ মাস মতো আছে, এনজয় your self, কারণ তারপর জোড়া ফুল ফুটবে, ভাঙড়ের মানুষ আশীর্বাদ করবে, তৃণমূল কংগ্রেসের প্রার্থী একজন যোগ্য বিধায়ক রূপে আপনাদের কাছে পৌঁছাবে এবং যেই যেই কাজ এই ধাপ্পাবাজ আইএসএফ করে উঠতে পারেনি বিগত পাঁচ বছরে, সেই কাজ করে দেখাবে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট। এই কথা দিয়ে আমি যাচ্ছি আজকে আপনাদেরকে এখান থেকে। আমাদের পাশে থাকুন, সরকার তার পাশে থাকুন, তৃণমূল কংগ্রেস, ভাঙড় তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন আর আমাদের আশীর্বাদ করুন। এই লড়াইয়ে আপনারা আমাদের সঙ্গে আছেন তো? একটু হাত তুলে বলুন, আছেন তো? লড়বেন তো? জিতবেন তো? বলুন তো, লড়াই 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 চাই। একটু হুজুরের গান অব্দি যাবে, লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই। আর এই লড়াইয়ের নেত্রীকে, আর এই লড়াইয়ের নেত্রীকে, তাহলে বলুন আইএসএফ হটাও, বিজেপি হটাও। সব কটার জামানত বাজেয়াপ্ত করে ছাব্বিশে এখান থেকে বাক্স প্যাকরা সমেত বিদায় করবেন। এই লড়াই আপনার পাশে আমি আছি, যেখানে যেতে বলবেন যাব, যেখানে যেতে বলবেন, যে বুথে যেতে বলবেন যাব। জোড়া ফুল ফুটবে দু হাজার ছাব্বিশে। আর যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অপপ্রচার করছে তাদের জামানত বাজেয়াপ্ত করবো। আজকে এই সোদপুরের মাটি থেকে এই শপথ নিয়ে নিজের বক্তব্য শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ, সরকারদাকে অনেক ধন্যবাদ। Thank you.